জীবনে মোমবাতির মতো হও, নিজের আলোয় অন্যের অন্ধকার দূর করো। প্রকৃতপক্ষে মোমবাতি আমাদের শেখায় নিজে জ্বলেও অন্যের জীবনকে আলোকিত করা যায়। অন্ধকারকে জিততে হলে নিজেকে জ্বালাতে ভয় পেও না। যারা নিজের সীমাবদ্ধতাকে পেরিয়ে উঠতে পারে তারাই জীবনের মোমবাতি হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, আমি FaysalHaque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগতম। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি আপনারা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। এক তরুণ যুবক তার দাদুর কাছে গেল এবং গিয়ে বলল, দাদু, আমি এত পরিশ্রম করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার পরিশ্রমগুলো বৃথা যাচ্ছে, কারণ কিছুই হচ্ছে না, আমি জীবনে কিছুই করতে পারছি না, আমি শুধু পরিশ্রম করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি, বিনিময়ে আমি কোনো সফলতার মুখ দেখছি না। দাদু মুচকি হেসে দিয়ে সে তরুণটির হাতে একটি মোমবাতি দিল এবং মোমবাতি দিয়ে বলল, এখানে যে সুতোটা আছে সে সুতোয় তুমি আগুন জ্বালাও। তরুণটি মোমবাতির সুতোয় আগুন জ্বালালো। আগুন জ্বালানোর পরে পুরো রুম আলোকিত হয়ে উঠল। দাদু বলল, তোমার কি মনে হচ্ছে মোমবাতির এই আলোটি কি বৃথা যাচ্ছে? তরুণটি তখন বলল, না, বৃথা যাচ্ছে না, কিন্তু এই মোমবাতি তো ফুরিয়ে যাচ্ছে। দাদু তখন হেসে উত্তর দিল, হ্যাঁ, এটি ফুরিয়ে যাচ্ছে, কিন্তু এই আলো তো অন্ধকার দূর করছে। শুনো, প্রতিটি মানুষকে সৃষ্টিকর্তা একটি নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছে। যখন তার সময় ফুরিয়ে যাবে, সৃষ্টিকর্তা তাকে তার কাছে আবার নিয়ে যাবে, কিন্তু থেকে যাবে সে মানুষটির কর্মটুকু। একটি মোমবাতিও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত জ্বলে, তারপর সে ফুরিয়ে যায়, কিন্তু যতক্ষণ সে জ্বলে ততক্ষণ সে একটি জায়গাকে আলোকিত করে রাখে। নিজের জীবনকে মোমবাতির মতো বানাও। কখনো এটা ভাববে না যে আমি নিজে জ্বলে অন্যকে কেন আলোর পথ দেখাবো, কারণ তুমি যদি অন্যকে আলোর পথ দেখাও তাহলে তোমার জীবন দশার কর্মগুলো সবসময় ইতিহাস হয়ে থাকবে। নিজের ভিতরে আলো জ্বালানোর সাহস তৈরি করো, কারণ তোমার আলো অন্যকে যখন পথ দেখাবে, নিজের ইতিহাসের পাশাপাশি অন্যের জীবনের ইতিহাসেও তুমি একটি বিরাট অংশ হয়ে থাকবে। তোমার ভিতরের সুতো জ্বালাতে ভয় পেও না, কারণ তোমার আলো অন্যকে হয়তো বদলে দেবে, তাকে একটি নতুন পথ দেখাবে। তোমার প্রতিটি ব্যর্থতাই মোমবাতির আগুনের মতো, যা তোমাকে আরো উজ্জ্বল করে তোলে। তো বন্ধুরা, আমার আজকের গল্প এ পর্যন্তই। অবশ্যই গল্পটি কেমন লেগেছে তা আমার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।